এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তুতবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম বিজয় দাস, বয়স পঁয়ত্রিশ। বাড়িতে রয়েছে তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে। ওই ব্যক্তি পেশাগতভাবে মিষ্টির দোকানে কারিগরের কাজ করত বলে জানা গেছে। সোমবার আনুমানিক আটটা নাগাদ ওই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার নিয়ে এলাকায় রহস্যের দানা বেঁধেছে। কী কারণে মৃত্যু তা কেউই বুঝে উঠতে পারছেন না, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকজনেরা। পরিবার সূত্র আরও জানা গেছে, গতকাল বাড়িতে ছিলেন তার মেয়ে ও বিজয় দাস। বাপের বাড়িতে ঘুরতে গেছিলেন তার স্ত্রী। রবিবার সন্ধে নাগাদ বাবা ও মেয়ের মধ্যে শেষ কথা হয়। মেয়ে জানায় তার বাবার শারীরিক অসুস্থতা বোধ করছিল, তারপরে ঘুমোতে চলে যান। তারপরে কি হয়েছে আমি কিছুই বুঝে উঠতে পারছি না। অন্যদিকে তার স্ত্রী ঝুমা দাস, তিনি গভীরভাবে শোকাহত। তিনিও বুঝে উঠতে পারছেন না কেন তার স্বামী এ ধরনের ঘটনা ঘটালো।
কি হয়েছিল কালকে?
কিছুই না, বাবার শরীর খারাপ করছিল তো খেতে বললাম, খেলো না, ঘুমিয়ে থেকে গেল। আমারও মাথা ব্যথা করছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, দেরি করে ঘুমিয়েছিলাম রাত্রে।
হ্যাঁ,
তারপরে সকালে উঠে দেখছি।
তো তোমার বাবা রাত্রে কিছু বলেছিল? শেষ কথা কটার দিকে হয়েছিল?
না, কিছু না,
তো বাড়িতে কিছু সমস্যা বা কিছু অন্য কিছু সমস্যা কিছু ব্যাপারে?
কিছু না।
তো কি করে কি করে হলো সেটা তোমরা বুঝতে পারলে না?
মাও তো ছিল না, না
বাড়িতে কে কে ছিলে তোমরা?
ওরা তো আমি আর বাবা।
তুমি আর তোমার বাবা।
স্থানীয়রা বলেন, বিজয় দাস খুব ভালো ব্যক্তি ছিলেন, কোনো ধরনের অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ছিল না। তবে তার এই মৃত্যু নিয়ে কেউই বুঝে উঠতে পারছেন না বলেন তারা। অন্যদিকে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর নির্মল অধিকারী। পাশাপাশি পৌঁছায় মালদা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে মালদা থানার পুলিশ।
আমার এলাকাতে আজকে আমি সকালবেলা সাতটা নাগাদ আমাকে ফোন করে, এখান থেকে ফোন করে আমি জানতে পারি যে আমার এখানে বিজয় দাস নামে একজন ছেলে suicide করেছে ফাঁসি লেগে। কী কারণে মারা গেছে সেসব ব্যাপারে আমার কিছু জানা নেই।
বাড়িতে কে ছিল?
বাড়িতে ওর মেয়ে ছিল, ওর ওয়াইফ ছিল না। ওর ওয়াইফ গেছিলো দিদির বাড়িতে গঙ্গা স্নানের জন্য। মানে এখানে এসে আমি যা জানতে পারি, গঙ্গা স্নানের জন্য গেছিলো, সদলাপুরের দিকে কোথাও বাড়ি আছে ওদিকেই গেছিলো। আজকে সকালবেলা আমি এসে দেখছি যে ডেড বডিটা নামিয়ে রেখেছে ঘরের ভেতরে, লোকাল ছেলেপেলে মিলে, বাড়ির লোক মিলে নামিয়েছে। তারপর
বলছি যে এর পিছনে মূলত কারণ কি দেখতে পাচ্ছেন?
কারণ ঠিক বুঝতে না, কোনো অশান্তি ছিল না, যা আমরা জানলাম, আমি যতটুকু জানি তাতে কোনো অশান্তি ছিল না।
মানে কোনো অশান্তি ছিল কিছু কারো আশেপাশে?
হ্যাঁ, তিনি কাজ করতেন একটা মিষ্টির দোকানে, কারিগর ছিল।
কি করতেন তিনি? হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টির দোকানেই কাজ করতো।
পুলিশের
পুলিশ এসছে, হ্যাঁ পুলিশকে খবর দিয়েছি, পুলিশ এসছে। এখন ওকে পোস্টমর্টমের জন্য ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাওয়া হবে।
কিছু তো হয়নি, কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম কি গঙ্গা স্নান করতে যাবো, বলছে ষষ্ঠী আছে তো যাও তুমি গঙ্গা স্নান করে আসো। আমি বলছি ঠিক আছে তাহলে যাই, আমি সন্ধ্যাবেলা যাবো, আবার রবিবারে বিকালে চলে আসবো। তো দিদি বললো কি থাক গুনু আসিস তো না, এসে থাক। আমি বলছি না থাকবো না, বলছে থাক তাও। আমি এই কথা বলে থেকে গেলাম। রাত্রে বললো, রাত্রে ফোন করলো, বললো কি বাবা পায়খানা করেছে ওষুধ। আমি বলছি ওষুধ তো খাইনি, বলছে কি খেয়েছে।
আচ্ছা, বলছি যে রাত্রে কি হয়েছিল? রাত্রে
রাত্রে বলতে পারবো না তো কিছু হয়েছে, আমি তো ছিলাম না।
রাত আপনি ছিলেন না?
না, বেটি ছিল, হ্যাঁ, ওর বাবা ছিল।
বাড়িতে কে কে ছিল তখন? বেটি ছিল, আর কে ছিল আর সঙ্গে? তো রাত্রে আপনার সাথে কথা হয়েছে লাস্ট কথা সন্ধ্যাবেলায়?
হ্যাঁ, সন্ধ্যাবেলা কথা হয়েছে। হ্যাঁ, ভালোই ছিল, ভালোই কথা বললো।
কেমন অবস্থায় ছিলেন?
কি বাড়িতেই ছিল সারাদিন, মান মিষ্টির দোকানে কাজ করে।
কালকে সারাদিন মানে কি করছিলেন? কি করেন তিনি? আচ্ছা, তো কি কারণ কিছু বুঝতে পারছেন না?
না,
কোথায় সকালে কি দেখলেন?
হ্যাঁ, কিছু দেখিনি।
সকালে কি দেখলেন?
এসে আমি আসলাম, বেটি ফোন করলো কি বাবা ফাঁসি ঝুলে গেছে, তো আমি বাথরুমে
কোথায়, কটার দিকে সেটা?
বলতে পারছি না তো ওগুলা।
Bureau news, Bangla Times.